হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন?
বার্গার খাইও।
হ্যাঁ?
বার্গার খাইও।
আর কি খাবি?
আর পিৎজা খাইও।
শোয়েবকে যখন আমাদের রামগঞ্জ শিশু পণ্য মেলাতে নিয়ে আসলাম, তখন শোয়েবকে জিজ্ঞেস করলাম যে শোয়েব, তুমি কি খাবে? সে বলতে যে আমি পিৎজা খাবো, বার্গার খাবো, ওর এগুলা প্রিয় অনেকটাই। তো এখানে এগুলা পাওয়া যায় না। এখানে ভাজা পোড়া, হালিম, চাপ, নান রুটি, তারপর পুরি, মানে যাবতীয় ফুচকা, চটপটি এগুলাই পাওয়া গেছে। তো এটা আমাদের রামগঞ্জের শিশু পণ্য মেলা নতুন করে এটা হয়েছে। তো আমরা সবাই একটু ঘুরতে গেলাম, বাচ্চাদেরকে নিয়ে গেলাম যে এখানে অনেক ঘোরার মতো জিনিস আছে, দেখার মতো জিনিস আছে। তো বাচ্চারা কিছু রাইডে উঠছে, যেমন হাঁসে উঠছে, ঘোড়াতে উঠছে, অনেক ধরনের জিনিসই উঠছে তারা, একটু ট্রেনে উঠছে। তো অনেক মজা হয়েছে বাচ্চাদেরকে নিয়ে যেয়ে। আর বাচ্চাদেরকে খেলানোর মতো জায়গা নাই তো এখানে, তো ওরা ওখানে গিয়ে একটু মজা পায়। আর বাচ্চাদেরকে যদি একটু ঘোরানো যায় তাহলে ওদের মনও ভালো থাকে, ওরা মানে নিজেদেরকে অন্যভাবে মানে আনন্দ দিতে পারে। কেননা সবসময় তো তারা বাসায় থাকে। ও আগের মতো কি মানুষ এখন খেলাধুলা করতে পারে? আমরা যখন ছোটো ছিলাম তখন অনেক খেলাধুলা করতাম, বাইরে যেতাম। এখনকার বাচ্চারা শুধু মোবাইল দেখে, আর মোবাইল, কার্টুন, মোবাইল এগুলোই দেখে, গেমস খেলা, ওরা এগুলো নিয়ে ব্যস্ত থাকে। তো।